অবশেষে যশোর সাতক্ষীরা মহাসড়কের কাজ সম্পন্নের পথে। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা, ডেস্ক রিপোর্ট। যশোরের শার্শা উপজেলা এলাকা জুড়ে যশোর সাতক্ষীরা মহাসড়কের দীর্ঘ প্রতীক্ষিত সংস্কার ও পাকা রাস্তার কাজ অবশেষে শেষের পথে। বহুদিন ধরে খানাখন্দে ভরা ও ভগ্ন দশার কারণে যাত্রী ও পরিবহন চালকদের দুর্ভোগ পোহাতে হচ্ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, সড়কের পিচের দিয়া থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশে নতুনভাবে বিটুমিনের আস্তরণ দেওয়া হয়েছে। কাজ শেষ হলে এই সড়কটি দিয়ে যশোর থেকে সাতক্ষীরা পর্যন্ত যানবাহন চলাচল আরও সহজ, দ্রুত ও স্বাচ্ছন্দ্যময় হবে। এলাকার সাধারণ মানুষ জানান, বছরের পর বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা তাদের যাতায়াতে চরম ভোগান্তি সৃষ্টি করেছিল। এখন রাস্তাটি পাকা হওয়ায় স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় জনপ্রতিনিধি ও ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়েছে, সড়কের বাকি অংশের কাজ দ্রুত শেষ করার জন্য কর্মীরা দিনরাত পরিশ্রম করছেন। শীঘ্রই পুরো সড়কটি সম্পূর্ণরূপে যাত্রী চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
হ্যাঁ।